উপস্থিত আছে বাঞ্ছারামপুর থানা বিএনপির সদস্য সচিব এ কে এম মুসা, বিশেষ আকর্ষণ, বিশেষ ব্যক্তিত্ব বাংলাদেশ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব মেহেদী হাসান পলাশ ভাই, আরও উপস্থিত আছেন বাঞ্ছারামপুর থানার সকল ইউনিয়ন পরিষদের সকল নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সকল অভিনন্দন। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই, গঠিত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাধ্যমে। সেই আদর্শকে লালন করতে, সেই আদর্শকে আদর্শকে ধারণ করে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আজ আমি গর্বের সঙ্গে বলতে চাই, বাঞ্ছারামপুর থানায় আমাদের যে বিএনপির সংগঠন, ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক যে সংগঠিত হয়েছে, আমার পূর্ববর্তী বক্তা বলে গিয়েছিলেন যে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে বাঞ্ছারামপুর থানায় যে বিএনপি যে সুসংগঠিত এবং যেই প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা আচার অনুষ্ঠানে সভায় যেভাবে আমরা উপস্থিত হই, সেটা আমাদের গর্বিত, আমরা আমাদেরকে নিয়ে অন্যেরা গর্ববোধ করে। যাক, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি, দশই নভেম্বর বিশেষ দ্বিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে সেই সম্মেলনকে সফল করার লক্ষ্যে আজ আমাদের এই মতবিনিময় সভা। সেই বিষয়ে আমি দুটি কথা বলবো। আমরা দীর্ঘ ষোলো বছর যাবৎ নির্যাতিত ছিলাম, সকল স্তরের সকল নেতৃবৃন্দ আজ আমরা মুক্ত। আজ মুক্ত মঞ্চে আমরা কথা বলার অধিকার পেয়েছি, তাই আজকে মুক্তভাবে দু একটি কথা বলবো। আমাদের যে সংগঠন বিএনপি থানা পর্যায়ে যে সংগঠন আছে, তাদের আমাদের নিজেদের কিছু দুর্বলতা এখনো আছে। কারণ আজকে আমরা যারা উপস্থিত হয়েছি সেখানে আমরা লক্ষ্য করেছি অনেক সভাপতি, সেক্রেটারি অথবা সুপার ফাইভ যাকে বলা হয়, সেই সুপার ফাইভের অনেক নেতৃবৃন্দ অনুপস্থিত। অত্যন্ত দুঃখজনক এই জন্য যে আমাদের এই বিএনপি আজকে গত এক বছর কেন, গত পাঁচ বছর এইভাবে আমরা সভা করতে পারি নাই। আমাদের জন্য একটা ঐতিহ্যবাহী সভা আজকে। এই সভাতে যারা উপস্থিত হইতে পারে নাই, কোন কারণে উপস্থিত হইতে পারে নাই তা জানি না, তবে আমাদের দশ তারিখে যে দ্বিবার্ষিক সম্মেলন, সেই সম্মেলনকে সফল করার জন্য যারা যারা অনুপস্থিত তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, তারা তিনারা যেন অন্তত দশ তারিখের এই সভাতে উপস্থিত হয়ে আমাদের দ্বিবার্ষিক সম্মেলনের সকল কার্যক্রম পরিলক্ষিত করেন এবং সেখানে যার যার ভূমিকা নিয়ে কথা বলেন। আজ আমরা বিভিন্নভাবে নির্যাতিত ছিলাম, আজ আমরা এখন মুক্ত। আজ একটি কথা বলতে চাই, আমাদের বিএনপির যে আদর্শে, যে বৈশিষ্ট্যে এই দল আমরা এই বয়সে যে দলকে ধারণ করেছি, সেই আদর্শ, যে স্বপ্ন, দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত এই প্রশাসন, এই দুর্নীতিমুক্ত দেশ রক্ষা করার জন্য, দুর্নীতি থেকে আমরা মুক্ত হওয়ার জন্য আমাদের ইউনিয়ন পর্যায়ে কিছু কিছু ইউনিয়নের কিছু দুর্নাম আছে, এটা স্বীকার করতে হবে। যেমন আছে সংগঠনের দিক থেকে আমরা অনেকটা অনেকগুলা ইউনিয়ন পিছাই আছে, যাক এগুলা আমাদের পরবর্তী বক্তারা এগুলা নিয়ে আলোচনা করবে। তবে আগামী দশ তারিখে যে আমাদের দ্বিবার্ষিক সম্মেলন, সেই সম্মেলনকে সার্থক করতে যা যা প্রয়োজন আমাদের নেতৃবৃন্দ যারা আছে, আমাদের আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দরা আছে, ওনারা যেইভাবে আমাদেরকে যেই ধরনের নির্দেশনা দিবে, আমরা সেই নির্দেশনা মতামত আমরা যেন তাদের সেই নির্দেশনা পালন করে আমাদের জাতীয়তাবাদী দলকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা সুনাম ধরে রাখতে পারি, সুনাম বয়ে আনতে পারি, সেই লক্ষ্য উদ্দেশ্যে যেন আমরা দশই নভেম্বর আমরা উপস্থিত থাকি এবং সেই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে আমরা আমাদের বিএনপিকে আরো সুসংগঠিত করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।